ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি মনে করেন তিনি 5 বছর কেন 10 বছর জনগণ তাকে ভোট দিছে, তিনি থাকবেন, থাকবেন। সে ইলেকশন ছাড়া আমি 5 বছর কি করে তাকে রাখবো?
যখন সারজিস আলম স্ট্যাটাস দেন যে ৫ বছরের জন্য ডক্টর ইউনুসকে দেখতে চান, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে সাধারণ মানুষ চাইছে ৫ বছর এই সরকার ক্ষমতায় থাক।
খুব গুরুত্বপূর্ণ কথা। সারজিস আলম তো আমার মনে তারই প্রধানমন্ত্রী হওয়া উচিত। ডক্টর ইউনূসের লাভ কি? সে যখন বুঝতে পারছে সবকিছু নিয়ে ছেলে মানুষই করা ঠিক হবে না, নির্বাচনটা করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি মনে করেন তিনি 5 বছর কেন 10 বছর জনগণ তাকে ভোট দিছে, তিনি থাকবেন, থাকবেন। সে ইলেকশন ছাড়া আমি 5 বছর কি করে তাকে রাখবো? যে একটা মানুষের সমর্থন নেওয়ার মতোই অবস্থায় নাই, মানে সমর্থন মানে ভোট করার মতো তার অবস্থায় নাই। কম সংস্কার, বেশি সংস্কার, মানে আমার কাছে এইসব জিনিসগুলো খুব হাস্যকর মনে হয়। 90 গণঅভ্যুত্থানের পর ওটা সাংবিধানিক সরকারই ছিল, 90 দিনের মধ্যে একটা নির্বাচন করা সম্ভব হয়েছে। এটাও সাংবিধানিক সরকার, দুইটা 90 দিন চলেই গেছে। অর্থাৎ একটি বিদায়ী সরকারের পরবর্তী 90 দিনের মধ্যে আরেকটি নির্বাচিত সরকার আসার কথা, সেটি নাই। এদের মাথায় এইসবগুলো কাজ করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো 5 বছর, তো সে আবার একটা রাজনৈতিক দলের কিন্তু দায়িত্বশীল, ওই যে সারজিস আলম বললেন, হ্যাঁ, শিক্ষার্থীদের পার্টি, যেটা আবার আমাদের সাকি সাহেব বললেন শিক্ষা ব্যবস্থাটাকে শক্ত করে, সে ধ্বংস করে ফেলছে।
জি, জাতীয় নাগরিক পার্টি।
মানে শিক্ষা ছাত্ররা, কেউ বলছে না 17 বছর না 16 বছরের ভোটার। আমি আবার মনে করি যদি এখানে এইভাবেই চিন্তা করে তাহলে আরেকটু নিচে নামতে হবে, কারণ এই গণঅভ্যুত্থানে শতাধিকের ঊর্ধ্বে শিশু মারা গেছে, মারা গেছে না তো বাপের কোলে মায়ের কোলে গিয়ে মারা গেছে, এটা বড় কথা না, মারা গেছে তো। তো এটা 8 বছরে করলে অসুবিধা কি? 11 বছরের প্রার্থী, 14 বছরের প্রধানমন্ত্রী, এইসব ফাইজলামগুলো বাদ দিতে হবে এবং সেটা রাষ্ট্রীয় পর্যায় থেকে করা হচ্ছে। যেমন ভারত কি চায় আর কি চায় না, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো বড় ঘটনা না। সে কি জিনিস আমরা এই 52-54 বছর ইতিমধ্যে বুঝেছি। তো এখন যে জিনিসটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, মানুষকে আপনার ক্ষমতায়ন করতে হবে। আমি ভোটাধিকারটা তার ফিরিয়ে দিতে হবে। এই ভোটাধিকার যদি আমি ফিরিয়ে দেওয়ার পর কার্পণ্য করি, বাংলাদেশটাকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাব।
মানে আমি এই গর্তমের মধ্যে যখনই থাকব, এই নির্বাচনটাকে সুষ্ঠু, স্বাভাবিক, গ্রহণযোগ্য, সার্বজনীন করার জন্য যে কাজগুলো করার দরকার সেটা যদি সংস্কার বলেন আমার কোনো আপত্তি নেই এবং আমার দলও কোনো আপত্তি করে নাই। ওইটুকু করে আপনার ৮ মাসের মধ্যে আপনি একটা রোডম্যাপই ঘোষণা, কোন রাস্তায় কিভাবে যেমন সেটাই বলতে পারলেন না। ৮ মাস চলছে, তাহলে আর কতদিন আপনি এটা করবেন? সেই জন্য আমার কাছে যেটা মনে হয়েছে যে মানুষকে ক্ষমতায়নের জন্য যেটা, আর এখানে আওয়ামী লীগের এই যে ভোটাধিকার ব্যাপার, আরে তারা যে লোক কাছে টাকা পয়সা নিয়েছে, লুটপাট করেছে, দখল করেছে, আগে বাইরে বেরোলে মাথা বের করলেই তো সেই টাকা চাবেল মানুষ, দখলদারি ব্যবসাপাতি দখল করছে, মানুষের উপর নির্যাতন করেছে, খুন খারাপি করেছে, মামলাবাজি করেছে। নির্বাচন রাজনীতি তো আরো পরের ব্যাপার। এই দেখছেন না যেখানে যে বেরোচ্ছে একটুখানি, সে ওই পদাধিকারীও না, তার সঙ্গে সম্পর্ক ছিল, সেই গণবিক্ষোভ, কি বলবো, পিটুনির শিকার হচ্ছে।
রোষের শিকার হয়েছে।
এটা অস্বাভাবিক কিছু না। এই দেশে কিন্তু মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করছিল না, আর বড় আন্দোলন নেতৃত্ব দিয়েছিল, কিন্তু প্রথম নির্বাচনের পরেই কিন্তু এই ভাষা আন্দোলনের পরে এটা ধুয়ে মুছে গেছিল। ৫৪ ইলেকশনে আমরা দেখেছি। তো আওয়ামী লীগ তো একবার শেখ মুজিবের মধ্য দিয়ে শেষ হয়েছে, নিজে শেষ করছে, আর এবার Sheikh Hasina বাকিটুকু যতটুকু ছিল শেষ করে ফেলছে। সেই জন্য আমার কাছে মনে হয় এখন যে জরুরি কাজটা, এত বড় একটা গণঅভ্যুত্থান আমরা সংগঠিত করেছে, আমাদের ছেলেমেয়েরা এক সাগর রক্ত দিয়ে দিয়েছে, হ্যাঁ, সেটাকে আমাদের রক্ষা করতে হবে, দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, আমাদের বন্ধু নির্ধারণ করতে হবে, আমাদের প্রায়োরিটি নির্ধারণ করতে হবে, কোন কাজগুলো এখন করা জরুরি। আমি সেই জায়গাটা একটি নির্বাচিত সরকারকে এই জন্যই গুরুত্বপূর্ণ মনে করছি, মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা ছাড়া, যেমন এই সরকারই কিন্তু মানে ক্ষমতা অধিষ্ঠিত পরে সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন না, মানুষই তার সমর্থনটা দিয়েছে, রাজনৈতিক দলগুলো বুঝছে বলে সমর্থনটা দিছে, কিন্তু সেটা কতটা ওই Sheikh Hasina র মতো নাকি এমন কিছু দিয়েছি যে তারা জীবনেও ভুলতে পারবে না, ভুলার কিন্তু বেশি সময় লাগে না, সেটা কিন্তু বোঝা গেছে। সেই জন্য আমার কাছে মনে হয়েছে এখন যে আগে প্রায়োরিটি জরুরি কাজগুলো কোনগুলো, কোন জিনিসটা, এই মাঝে মাঝে এক একটা বক্তৃতা করে সে আমাদের ইনি ৫ বছর ১০ বছর থাকুক, এই কথাগুলো বললে মানুষকে বিভ্রান্ত করা ঠিক না, এতে বিপদ হতে পারে আমাদের।